ছক্কা মেরে গ্যালারি ভাঙলেন সাব্বির রহমান, আবারও সেই পুরনো ভয়ঙ্কর রূপে ফিরলেন। টি টেন লিগে তার ভয়ঙ্কর ব্যাটিং স্টাইল দেখে হতভম্ব সবাই। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। সাব্বির রহমান বাংলাদেশের এক সময়কার উজ্জ্বল নক্ষত্র, যাকে টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যান বলা হতো। দীর্ঘদিন তার ক্যারিয়ারের সঙ্গে তার নিজের সঙ্গে একটা বোঝাপড়া চলছিল সাব্বির রহমানের। হয়তো এক প্রকার তিনি হারিয়ে যাচ্ছিলেন, এমনকি বিপিএলও দল পাননি গত আসরের সাব্বির রহমান। ওই যে কথায় আছে, কালো মেঘ সরে এক সময় সোনালি রোদের হাসি দেখা যায়। আচমকা এবারের জিম আফ্রো টি টেন লিগে দল পান সাব্বির রহমান, যেখানে হারারে বোল্টসের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনি। এদিন জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল সাব্বির রহমানের দল, যেখানে তার দলের চার ব্যাটার যখন সাজঘরে ফিরলেন তখন ব্যাটিংয়ে নামলেন সাব্বির রহমান। মাত্র কয়েকটা বল খেলার সুযোগ পেয়েছেন, তার মধ্যেই তার পুরনো ভয়ঙ্কর ব্যাটিং স্টাইলটা প্রদর্শন করলেন। খেললেন মাত্র বারো বল, যেখানে পাঁচ ছক্কায় বারো বলে চৌত্রিশ রানের অনবদ্য এক ইনিংস খেলেন সাব্বির রহমান। তার ছয়ের দৈর্ঘ্যটা এতটাই ছিল যে স্টেডিয়ামে পার হবার মুহূর্তে ছিল। তো ভিউয়ার্স, সাব্বির রহমানের এমন ভয়ঙ্কর পুরনো ব্যাটিং স্টাইল দেখে আপনাদের কি মতামত, এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।